আমার ভিডিওতে একটা প্রশ্ন বেশি থাকে যে আপু তুমি কর্মীদের মজুরি কিভাবে দাও, বা একটা ড্রেসে তুমি একজন কর্মীকে কত টাকা মজুরি দাও। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপুরা, মামুনিরা, আজকে কথা বলবো আমার ড্রেসের মজুরি কিভাবে দিই বা কত টাকা দিই। আজকে তো ডালিয়া ড্রেস নিয়ে বসেছি, সবগুলোই ডালিয়া টু পিস। আজকে ডালিয়া ড্রেসে আমি কত টাকা মজুরি দিই আমি ডিটেলস আপনাদেরকে জানাবো। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকবেন আর নতুন আপুরা অনেক কিছুই জানতে পারবেন। এই ড্রেসগুলো আমি রাতের বেলা ছাপিয়েছি, এখন সকালবেলা ভাঁজ করে নিচ্ছি, এরপর সুতা মেলাতে বসবো। এটা কিন্তু আকাশির সাথে গোলাপি কালার ম্যাচিং দিয়ে অনেক সুন্দর একটা ড্রেস। আপু বলেছিলেন গোলাপির সাথে আপনার পছন্দ মতো কালার ম্যাচিং দিবেন, তবে আকাশি দিলে বেশি ভালো হয়, আমার ভালো লাগে আকাশি কালারটা। তো আকাশি কালারটা দিয়ে আমি এই ড্রেসটা কমপ্লিট করলাম। ওটা কিন্তু থ্রি পিস হবে, সালোয়ারটা আমি পরে দিব। এটা হচ্ছে একটা ওয়ান পিস, মিষ্টি কালারের সাথে কুসুম হলুদ ম্যাচিং দিয়ে ভয়েল কাপড়ের ওয়ান পিস, এটাও ডালিয়া হবে। একজন আপু অনেকগুলো ড্রেসের অর্ডার দিয়েছেন, তবে ডালিয়া ড্রেসটা উনি বলেছেন আমার পছন্দ মতো দিতে, তবে কালারফুল দিতে, এই জন্য আমার পছন্দ মতো কালারফুল করেছি। আর এটা হচ্ছে সেই ওড়নাটা, একবার ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম যে আমার দুইটা ওড়না ভুল হয়ে গেছে কাটাতে। সবসময় ওড়না লম্বায় পাঁচ হাত বা আড়াই গজ হয়, এটা আমার তিন গজ হয়ে গিয়েছিল। তো ওড়না দুটো খুলে আবার ঠিক করেছি। আর জামাগুলো কিন্তু চলে গেছে, জামা অলরেডি কাজ শুরু করে দিয়েছে। এটা হলো টাইডাই বাটিকের সাথে ক্রিম কালার ম্যাচিং দিয়ে, আর আগেকারটা ছিল আগুন কমলার সাথে ক্রিম কালার ম্যাচিং। এই ম্যাচিংয়ের আরও ডালিয়ার অর্ডার আছে আপুরা। দুঃখের বিষয় ক্রিম কালার কাপড় আমি পাচ্ছি না, ক্রিম কালার কাপড় না পাওয়ার জন্য ডালিয়া ড্রেস আর ছাড়তে পারছি না। আজ দুদিন পরে আমি বড় ভিডিও আপলোড করছি। বুঝতেই পাচ্ছেন যে ব্যবসায়িক কাজের ব্যস্ততা একটু বেশি হয়েছে, সামনে ঈদের অর্ডারি ড্রেসগুলো নিয়ে অনেক ব্যস্ততায় দিন যাচ্ছে। তো আজকে কিন্তু ডালিয়া ড্রেসের সাথে দুইটা সুতা অন্য ডিজাইনের ড্রেসও ছাপিয়েছি। এই কয়টা ড্রেস আমি একজন আপুর দায়িত্বে দিব। আর আমি কালকে কিছু সুতাও কিনেছিলাম, যখন আমি শাড়ি কিনি তখন সুতাও এনেছিলাম, সেগুলো এখন বের করে সুতাগুলো মিলাবো। মানে ম্যাচিংটা কিন্তু ঠান্ডা মাথায় রাখতে হয়। যখন কাস্টমার আপুদের সাথে কথা বলি তখন বুঝে নিই যে কে ডিপ কালার পছন্দ করে বা কে লাইট কালার পছন্দ করে। আর যারা ছবি পাঠান সেটা তো কোনো কথাই নেই, ছবির মতোই বানিয়ে দেওয়ার চেষ্টা করি। অনেক সময় না হুবহু সুতা পাওয়া যায় না, হুবহু সুতা কাপড় হয় না, যেমন এক থানের কাপড় আরেক থানে মিলে না, সেরকম এক চালানের সুতা কিন্তু পরের চালানে একটু লাইট কিংবা ডিপ হয়। তো চেষ্টা করতে হয় ওইভাবে মিলিয়ে মিলিয়ে করার। আর গতকালকে যে বেক্সি কটন শাড়ির ভিডিও দেওয়ার পরে অনেকেই ফোন করছেন আর শাড়ি সম্পর্কে ডিটেলস প্রশ্ন করছেন। হ্যাঁ আপু, ওইগুলো বেক্সি শাড়ি, ওগুলো প্রাইড নয়, আমি বারবারই বলেছি ভিডিওতে। বেক্সি কটন শাড়ি ছয় গজ করে থাকে, আড়াই হাতি বহরে, যেটা দিয়ে দুইটা জামা কিংবা দুইটা ওড়না কিংবা একটা জামা একটা ওড়নাই হবে। ছয় গজ কাপড়ের আপনি কোথায় কত গজ লাগাবেন সেটা তো আপনার উপর নির্ভর করছে আপু। ছয় গজের ওপরে কাপড়গুলো হয় না, কিংবা ছয় গজের নিচেও আমি বিক্রি করি না, আমি আস্ত কাপড়ই বিক্রি করি। এটা কিন্তু আকাশির সাথে গোলাপি কালার ম্যাচিং দিয়ে একটা সুন্দর ডালিয়া টু পিস।
আপুর এটা সালোয়ার হবে, সালোয়ারের কাপড় আমি কিনিনি, তার কারণ হচ্ছে ঈদের পরে কিন্তু মার্কেট খুলেছে, বেচা বিক্রি শুরু হয়েছে ঠিকই, কিন্তু ফ্যাক্টরি কিন্তু এখনও খুলেনি, নতুন কাপড় এখনও আসেনি। তো সালোয়ারের কাপড়গুলো আমি কয়েকদিন পরে নেব, আগে এই সুতার কাজগুলো ছেড়ে দিই, নতুন কাপড় আসলে তখন কিনবো। আর এখন কালার ম্যাচিংয়েরও সমস্যা আছে, কারণ স্টকে কিন্তু অনেক কাপড় শেষ হয়ে গেছে, যে খালি হয়রানি হতে হচ্ছে। আপনারা যে ড্রেসগুলো দেখছেন এগুলো কিন্তু বেক্সি কটন শাড়ি দিয়ে, তবে এই গোলাপির সাথে আকাশি এটা কিন্তু প্রাইড কটন দিয়ে, একটা বেক্সি কটন নয়। কারণ বেক্সি কটনে আপু যে কালারগুলো অ্যাভেলেবল আছে আমি ভিডিওতে দেখাইছি ওইগুলোই, আর এর বাহিরে যে কালারগুলো এগুলো কিন্তু প্রাইডের কাপড়। আর যখন কাপড় আসে তখন আমি কাপড় স্টক করে রাখি, এটা আপনারা দেখেছেন। এখনও কিন্তু আমার ঘরে অনেক কাপড় আছে প্রাইডের, কিন্তু আমি প্রাইডের কাপড় সেল করি না, আমি শুধু বেক্সি কটন শাড়ি কাপড়ই সেল করছি। আলিয়া ড্রেসে ছয়টা করে এই সিল্ক সুতার লাচি লাগে, তো এক একটা কালার দুইটা করে দিতে হয়। তো এই ম্যাচিংয়ে আমি লাইট কালার দিয়ে ম্যাচিং করলাম সিল্ক সুতাগুলো। আর এখানে আমি জলপাই কালারটা দিব, জলপাই কালার না দিলে পাতাগুলো দেখতে ভালো লাগবে না, একটু লাইট জলপাইটাই নিয়েছি, তবে ডিপ জলপাইটা দিলে আরেকটু মনে হয় যে অন্যরকম লাগতো। আমি কিন্তু দুই সুতায় রেখে দেখি যে কোনটাতে কেমন লাগে, তারপরে আমার কাছে যেটা বেশি ভালো লাগে আমি সেই ম্যাচিং দিয়ে করি। দেখি যে আমার কাস্টমার আপুরা আমার ম্যাচিংগুলো পছন্দ করেন। আপুরা ডালিয়া ড্রেসের সেলাই আপনারা অনেকেই দেখতে চেয়েছেন, ডালিয়া ড্রেসের সেলাই আমি খুব ভালো ফিনিশিং পারি না আপু, এই জন্য দেখানো হয় না, আর আমার সময়ও নেই প্র্যাকটিস করে আপনাদেরকে দেখানোর। আর আমার মেয়েরা রাজি হয় না ক্যামেরার সামনে কেউ সেলাই করতে, তো আমি জোরাজুরি করতে চাই না আপু। আমি যেহেতু পেটের দায়ে এগুলো করছি, কোনো মেয়ে না চাইলে তাকে জোরাজুরি করা ঠিক হবে না, তো এই জন্য আপনাদের সাথে ডালিয়ার সেলাইটা শেয়ার করা হয় না। এই যে ম্যাচিংটা কেমন হয়েছে আপুরা বলবেন। আর এটা একটু ডিপ কালার, তো ডিপ লাইট মিলিয়ে দিয়েছি, আর সবগুলোই আমার পছন্দ মতো আমি ম্যাচিং করে নিয়েছি। যদিও আপনারা আমাকে ছবি পাঠিয়েছেন, আমি বললাম তো সব সময় সব কালারের সুতা কিন্তু অ্যাভেলেবল নয়। সেম ড্রেসের ছবি আপনি আমাকে পাঠাইলেন, সেই একইভাবে আপনাকে আমি দিতে পারবো না, একটু উনিশ কুড়ি হবে। আর সকাল থেকে অনেক কাপড় ছাপিয়েছি, হাত কিন্তু কালো, আমার হাতের নখগুলো দেখবেন সব সময়ের জন্য কালো হয়ে থাকে, কারণ আমি কাপড় ছাপাই প্রতিদিনের জন্য, আমি কাপড় ছাপাই, হঠাৎ সপ্তাহে একদিন দুই দিন মিস হয়। আর আমার ডালিয়া ড্রেসের মজুরি যায় সাড়ে সাতশো টাকা। আমি এক একটা টু পিসে সাড়ে সাতশো টাকা মজুরি দিই আপু। আপনারা অনেকবার আমাকে প্রশ্ন করেছেন, তারপরও সেলাইয়ের ফিনিশিংয়ের ভালো মন্দ আছে, যার সেলাইটা একটু বেশি ভালো হবে তাকে কিন্তু ভালো বকশিস দিতে হবে। এছাড়াও যে আপুটা নিয়ে যাবে নিয়ে আসবে তাকে কিন্তু কমিশন দিতে হবে। তো এক একটা ড্রেসের খরচ কিন্তু প্রায় এক হাজার টাকা পড়ে যায় মজুরির খরচ, তারপরে কাপড় সুতা সব কিছু মিলিয়ে আরও বারো তেরোশো টাকা পড়ে যায়। তো কিভাবে ড্রেসের দাম কম হয় বলেন তো? আপনারা অনেকে বলেন আপু আর একটু কম রাখেন, আপু আর একটু কম রাখেন। আপু ভালো ফিনিশিংয়ের জন্য ভালো মজুরি দিতে হয়, আর ড্রেসটাকে ভালো মজবুত করার জন্য ভালো ম্যাটেরিয়ালস দিতে হয়। আমি কিন্তু কম দামি কাপড়ের ড্রেস বানাতেই পারি, বাজারে বিভিন্ন দামের কাপড় পাওয়া যায়। অনেকেই বুঝতে পারছেন যে আমরা তো এলাকাতে এই দামের কাপড় পাই, মুক্তাপুর কাছে এত বেশি কেন? যারা অলরেডি জেনে গেছেন যে কাপড়ের দামটা কত। আপু, কম দামের কাপড় আমার আশেপাশেও আছে, সেখানে তো গ্যারান্টি আপনাকে দিতে পারবো না যে এই ড্রেসটা আপনি নেন, এই ড্রেসের গ্যারান্টি থাকবে, কালার সুতা সব কিছু। কম দামি সুতাও কিন্তু বাজারে পাওয়া যায় আপু। যেরকম ম্যাটেরিয়ালস আপনি দিবেন সেরকম খরচ হবে, আপনার ড্রেসের কোয়ালিটিও কিন্তু সেরকম হবে। কথাই বলে না, যত গুড় তত মিঠা। আপনি যদি মিঠা খেতে চান তাহলে তো আপনাকে খরচ করতেই হবে বলুন। আমি গ্যারান্টি দিয়ে ড্রেস বিক্রি করি, আপনার প্রাইজে পত্তা হলে আপনি নেবেন, না হলে না নেবেন, আপনার তো এত কথা বলার দরকার নেই। হ্যাঁ, আরও কম প্রাইজে বাজারে ড্রেস পাওয়া যায়, হ্যাঁ পাওয়া যায় আপু, আমার থেকেও কিন্তু আরও বেশি প্রাইজে অনলাইনে ড্রেস পাওয়া যায়। এই একই ড্রেস আপনারা কিন্তু আরও বেশি প্রাইজে কিনবেন, কিনতেছেন বলেই কিন্তু পেজগুলো চলছে, তাই না? আমি একটু খরচ বেশি করি আমার প্রোডাক্ট যাতে ভালো হয়, মার্কেট যাতে ভালো হয়। একবার ড্রেস কিনলে কিন্তু আপুরা আমার কাছ থেকে আবারও ড্রেস কিনেন। আমার রিপিট কাস্টমার বেশি, যে আপুরা একবার নেন উনি আবারও এসে নেন, আলহামদুলিল্লাহ। আর আপুরা, আমি দূরে কোথাও কাজ দিই না, অনেক বোনেরা আপনারা আমার কাছ থেকে কাজ চাচ্ছেন ভিডিও দেখে। আপু এই কাজগুলো একদম সামনাসামনি না দেখলে হয় না আপু। আমি কাজগুলো ছাড়ি, আবার দেখতে যাই, খোঁজ নিই, যে আপাকে দায়িত্ব দিই সেই আপা নিয়ে যে সে সামনাসামনিতে করায়, এমন কাউকে দেবে না যে যাকে চিনে না জানে না, এতে কিন্তু কাপড় নষ্ট হয় আপু। কাজের ফিনিশিং ভালো না হলে কাস্টমারের চাহিদা থাকে না। যেমনটা আপনার ম্যাটেরিয়ালস ভালো হতে হবে, তেমন কিন্তু আপনার কাজের ফিনিশিংও ভালো হতে হবে। এখন যে ড্রেসটা আমি রেডি করছি এটা লাইট মিষ্টি কালার, এখানে পেস্ট কালার সুতাটার জন্য দুই দিন ধরে আমি ড্রেসটা ছাপিয়ে রেখে দিয়েছিলাম, কারণ পেস্ট কালার সুতো আমি পাচ্ছিলাম সেটা অনেকটাই ডিপ, আমার একটু লাইটটা বেশি ভালো লাগে এই ম্যাচিংয়ের সাথে। তা আমি কিন্তু তিন দিন বাজারে গিয়েছি এই লাইট কালার পেস্ট কালারের জন্য। এবার পেলাম, এখন ছাড়ছি। দেরি হলেও যেন ড্রেসটা আমার দেখতে অনেক বেশি ভালো লাগে, আমার মন ভরে। আমি দেখেছি যে এই ড্রেসটা আমার মনের মতো হয় না, কাস্টমার আপারাও কিন্তু সেই ড্রেসটা একটু কম পছন্দ করেন। যাই হোক, এটা হয়তো বা আমার ধারণা। যাই হোক, সবাই ভালো থাকবেন আমার প্রিয় বোনেরা, মামুনিরা।